তো হ্যালো গাইস, কোন নি?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি Tinsukia Tinsukia রাস্তার মধ্যে আসলাম, দেখতে পাচ্ছেন। আর একটা ইউনিক জিনিস ও দেখতে পাচ্ছেন, রাস্তার লগেও ট্রেন লাইন, ও দেখাইলাম আপনাদেরকে। ও দেখতে পাচ্ছেন এক রাস্তা, এক সাইডে রাস্তা আর এক সাইডে গাড়ি যার, ট্রেনের লাইন দেখতে পাচ্ছেন। Tinsukia তে এই, এই একটা জিনিস আমি ইউনিক দেখলাম। ও দেখতে পাচ্ছেন ওদিকে গাড়ি যার, ওদিকে ট্রেন। ফার্স্ট টাইম আইছি, তার লাগে একটা ভিডিও করিয়া দেখাইলাম আপনাদেরকে। আমরা যে যে বরাক ভ্যালির থাকো তারা তো দেখছেন না ইলা, তার লাগে দেখাইলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন স্টেশনও আসলাম, যে পাথর স্টেশনও আসলাম, রেল লাইনও দেখে আতিয়া আতিয়া যাইরাম, তোরা একটা ঘুরাম। চাবুয়া Tinsukia ফার্স্ট টাইম আইছি, তার লাগে একটা ভিডিও বানাইরাম। ভিডিও বানাইয়া কই আপনারাও দেখক্কা। চাবুয়া স্টেশন, চাবুয়া জায়গা, চাবুয়া ও দেখাইলাম আপনাদেরকে চাবুয়া জায়গা। ও দেখতে পাচ্ছেন লেখা চাবুয়া, চাবুয়া। তখন Tinsukia থেকে চাবুয়া একটা জায়গা আছে, তো এই আত্রাম দেখতে পাচ্ছেন। সব থেকে ইউনিক লাগছে আমার, এক সাইডে রাস্তা, ও দেখতে পাচ্ছেন ও সাইডে রাস্তা আর ও দেখো রেল লাইন, পুরা রেল লাইন আর রাস্তা এক লাগাইয়া। Tinsukia তে এই Tinsukia তে আপনারা যদি আপনারাও দেখবা এরকম একটা ইউনিক একটা বহুত একটা ইউনিক একটা ইয়ে দেখলাম আজকে। রেল লাইনে আর গাড়ি ঘোড়া সেম যার, কোনো ডিফারেন্স নাই, দেখতে পাচ্ছেন। আর আপনারা ভিডিওটা একটু শেয়ার করবা, সবরে দেখার সুযোগ দিবা যে বরাক ভ্যালির মানুষ আর অন্য অন্য জায়গাতেও আছেন। আমি আইসি গতিকে আপনাদেরকে হয় একটা ভিডিওর মাধ্যমে দেখাইলাই, হয় আপনারা দেখক্কা, আমি দেখলেই বনি একলা। ও দেখতে পাচ্ছেন স্টেশনও মনে হয়, দেখতে পাচ্ছেন স্টেশন অনেক কোনো সময় ট্রেন স্টপেজ হয়, দেখতে পাচ্ছেন। Tinsukia আইয়া বহুত ভালো লাগছে। তিন চার দিন আছি, তিন চার দিন থাকি আপনাদেরকেও দেখাইমু, নানান জায়গাত যাইমু, আপনাদেরকেও কিছু ভিডিওর মাধ্যমে দেখাইমু, আপনারাও দেখবা, আমিও দেখমু, সবে মনোরঞ্জন লইমু। এইরকম নতুন নতুন জায়গাত গেলে আপনাদেরকে ভিডিও ভিডিওর মাধ্যমে দেখাইমু, আপলোড করবো, আপনারা দেখবা। দেখতে পাচ্ছেন আমার লগর বন্ধু একটা, তারেও হইলাম, হেও আইল Tinsukia, ঘোরাঘুরি চলে। আমরা আমরা হাইলাকান্দির মানুষ, হেও দেখতে পাচ্ছেন।
এনজয় করো।
এনজয় করে আপনারাও আইবা, তোরা ঘোরাঘুরি করবা, মাইন্ডটা ফ্রি হইব। খালি গরব বই থাকলে তো হয় না, কিছু ঘুরাও লাগে না, কিতা খাবা হয়েছে।
হ্যাঁ।
আর ভিডিওটা বেশি লম্বা করলাম না, রাখি দিলাম। হুম।